মুরব্বীরা কয় বাড়িতে মেহমান আসলে আদর আপ্যায়ন করতে হয়।
আমার জীবনটা নষ্ট করে তুই এখানে কি চাস?
নন্দিনী, তুমি এখন কত বড় স্টার, এইখানে এইরকম বাসায় থাকাটা তোমারে ঠিক মানায় না। মাইনসে তো খারাপ কয়, তাই না? শোনো, আমি তোমারে দামি গাড়ি দিব, দামি ফ্ল্যাট দিব, বিলাসবহুল জীবন দিব, তুমি শুধু আমার হয়ে যাও। হ্যাঁ,
আমি তোকে আর তোর টাকাকে
ব্ল্যাক মানি হোয়াইট গার্ল, মাথা আমার পুরাই যায়।
তুই আমার জীবনটা নরক বানিয়ে কি পাবি?
স্বর্গ সুখ, স্বর্গ সুখ। আমার কাছে তোমার আর আমার একটা রোমান্টিক ভিডিও ক্লিপস আছে, 33 সেকেন্ডের। ও 33 সেকেন্ড। যদিও আমি টাইনা টুইনা পাস করছি, কিন্তু এই ক্লিপ যদি ফাঁস হয়ে যায় তাহলে তো তুমি পুরাই ফেল। হুম, এটা অবশ্য এখন আছে আমার মোবাইলে, কিন্তু তুমি আমার কথা না শুনলে এই ক্লিপ চলে যাবে কোটি কোটি মোবাইলে, কোটি কোটি মোবাইলে। সত্যি কি বিশ্বাস হইতেছে না? আচ্ছা খারাপ, বিশ্বাসের মায় মরছে দুনিয়া থেকে, বিশ্বাস মিশ্বাস সব উঠে গেছে, কেউ কারে বিশ্বাস করে না। এই দেখো, হুম হুম, এই ক্লিপ ফাঁস হইলে ব্রেকিং নিউজ হবে, ফেসবুকে আসবে, দেখুন নায়িকা নন্দিনীর ক্লিপ ভিডিও সহ। আমার নাম আকবর, কিন্তু লোকে কয় বর্বর। অন্ধকার আর আলো, দেখো যেটা লাগে ভালো। হুম।
দেখুন, আপনারা হচ্ছেন সেলিব্রিটি মানুষ, পাবলিক ফিগার, মিডিয়ায় কাজ করছেন। এসব ভিডিও ক্লিপ টিপ নিয়ে এত টেনশন করলে কি চলে?
দেখুন, সে আমার জীবনটা নষ্ট করেছে। আমি লোকলজ্জার ভয়ে, সমাজের ভয়ে থানা পুলিশ করিনি। ওই জানোয়ারটা আবার এসে এখন আমাকে ব্ল্যাকমেল করছে। আপনারা প্লিজ কিছু করার থাকলে করুন।
অভিযোগ আপনি করতেই পারেন, কিন্তু প্রমাণ করতে হবে তো। আর আকবর সাহেব খুব গণ্যমান্য ব্যক্তি। ঠিক আছে, কেস ফাইল করুন, করুন।
কিছু করার দরকার নাই, যা করার আমরা করব।
Sorry.
No sorry, just yes. Akbar সাহেব মহান মানুষ, আমরা অধম। চলো আসো আসো।